আপনাদেরকে এখন আমি দেখাবো কোমোর ভিতরে অংশটা, এই ছোট্ট গ্রামটার ভিতরে কি কি আছে তাই আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আসলে ইটালির যে প্রান্তে যান না কেন, যত ছোট গ্রামই থাক, সেখানে সকল সুযোগ সুবিধা থাকে। যেমন এই গ্রামের রাস্তাগুলা দেখেন কত সুন্দর, পাথরের ঢালাই করা এবং ছোট ছোট যে বাড়িঘরগুলা দেখতে পারতেছেন। আর এখানে অনেক টুরিস্ট আসছে, নতুন শিক্ষার্থীরা, মনে হয় সবাই স্কুলের ছাত্রী। দেখাবো যে এখানে রেস্টুরেন্টগুলা দেখেন, ছোট ছোট রেস্টুরেন্ট কত সুন্দর রাস্তার পাশে। এবং এখানে হসপিটাল আছে, ব্যাংক আছে, তারপর মার্কেট আছে। এবং এখানে দেখতে পারতেছেন সুন্দর একটা গির্জা। একটা জিনিস সেটা আপনি দেখলে মনে হবে যে আসলে ছবির মতন একটা দৃশ্য, অসাধারণ। এটা কিন্তু মিলান থেকে অনেক দূরে এবং ছোট্ট একটি গ্রাম, চারপাশে পাহাড়ে ঘেরা এবং এখানে বেশি পর্যটক আসে এবং কাজের তেমন একটা চাহিদা এখানে নেই, কারণ যেহেতু পর্যটক এলাকা, এখানে ম্যাক্সিমাম রেস্টুরেন্টগুলো আছে, বেশি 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 রেস্টুরেন্টগুলা, অন্য অন্য ছোট ছোট দোকান আছে। এবং কাজ বলতে এখানে ছোট ছোট বাগান হয়, ফলের বাগান, বিভিন্ন শাকসবজির বাগান। যারা পাহাড়ে বসবাস করে তারাই এখানেই করে। আর এখানে যেহেতু পর্যটক এলাকা, তাই এখানে স্থানীয় মানুষ খুবই কম, তারা অন্যান্য শহরে। আপনাদের দেখাবো যে এটা একটা গির্জা এবং কি বিশাল একটা গির্জা। গির্জার সামনে আমি নিয়ে যাব। আসলে এদেশে শনিবার এবং রবিবার ছাড়া তারা গির্জায় আসে না। আমরা যেমন মসজিদে যাই, তারা এমন গির্জায় যায় দুই দিন, কিন্তু অতটা বেশি না। দেখা গেছে যে প্রতিদিনই তারা যায় না। যারা ইয়াং আছে তারা কিন্তু মসজিদ এবং গির্জায় যায় না।
আর তাদের
ম্যাক্সিমাম যারা বয়স্ক লোক আছে তারাই দেখা গেছে গির্জায় বেশি প্রবেশ করে। এবং আপনাদেরকে দেখাবো গির্জাটা কি বিশাল দেখতে পারতেছে এবং অসাধারণ সুন্দর, পুরাটা পাথরে করা। এবং এই বাড়িগুলা দেখেন আপনি, অসাধারণ। আপনি দেখলে মনে হবে যে এত ছোট্ট একটা গ্রামে এত সুন্দর বাড়ি। এখানে আপনি দেখলে মনে হবে যে এত সুন্দর একটা ছোট্ট একটা গ্রামে এত সুন্দর বাড়ি করা। এবং এই পাশে স্কুল আছে, গির্জা আছে, হসপিটাল আছে, সকল সুযোগ সুবিধা রাখছে। এই কারণে এটা এরা আমাদের থেকে একশো বছর অনেক আগে। এখান দিয়ে গাড়ি চলার কোনো রাস্তা নাই, সবই পায়ে হেঁটে চলতে হয়, যেহেতু ছোট্ট একটি গ্রাম। এবং এই কারণে এখানে আসলে গাড়ির কোনো সার্ভিস নেই। এবং আপনারা দেখতে পারতেছেন যে ইউরোপের রাস্তাগুলো কি সুন্দর পরিষ্কার। এবং একটা কথা, এখানে পানি খাওয়ার ব্যবস্থা আছে। আপনারা যদি চান যে কারো কাছে টাকা নাই তা কি করবেন, ফ্রি পানি খাবেন, অবশ্যই এখানে সেই ব্যবস্থা আছে। একটি হলো পিৎজা, আরেকটি হলো দোলছে। এখানে বিভিন্ন ধরনের দোলছে পাওয়া যায়, দেখতে পারতেছেন। এবং গাইস, এখানে প্রতিটি রাস্তার মোড়ে মোড়ে দেখতে পারবেন সুন্দর সুন্দর ফুলের দোকান আছে এবং এখানে এখানের মানুষ, ইটালিয়ান মানুষ ফুলকে খুবই ভালোবাসে এবং দেখতে পারতেছেন যে কি সুন্দর করে সাজানো এবং ফুলের দোকানগুলো অসাধারণ কিন্তু, এবং এবং ওরা ফুলকে খুব ভালোবাসে। আর এই দেশে ফুলের খুবই দাম। এখানে ছোট ছোট বাচ্চারা সাইকেল চালায়, কারণ আবার দেখতে পারতেছেন যে আসলে কত সুন্দর করে সাজানো একটা রেস্টুরেন্ট, কত সুন্দর করে সাজানো এবং রাস্তাগুলা দেখেন, যেগুলা আসলে দেখলে বুঝতে পারবেন যে আমাদের দেশের সাথে কতটা পার্থক্য, কতটা পার্থক্য আছে যে এদের রাস্তাঘাট, রেস্টুরেন্ট, বাড়িগুলা কত সুন্দর করে করা এবং কত পরিকল্পনাভাবে করা, যে কারণে আসলে তারা আমাদের থেকে অনেকটা এগিয়ে গেছে। আর দেখতে পাচ্ছেন সুন্দর সুন্দর দোকান। আপনার আরো কিছু দেখাবো। এখানে দেখেন যে তারা কত সুন্দর শৃঙ্খলা ভাবে ময়লা ফেলে, যে তারা একটা নির্দিষ্ট একটা জায়গায় ময়লা ফেলে, এগুলা সকালবেলা সরকারি লোক যারা আছে তারা এগুলাকে নিয়ে যাবে। আপনাদের যদি আমাদের ভিডিওটা ভালো লাগে এবং এই থেকে যদি আপনারা সুন্দর কোনো দৃশ্য দেখে থাকেন, অবশ্যই এটাকে শেয়ার করবেন এবং আমাদের সাথে থাকবেন আরো সুন্দর সুন্দর।